তো গাইডস, যদি খুব ইচ্ছেজনক হয় বা নেওয়ার ইচ্ছে থাকে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। আরও একটা বিষয় যে এখানে আপনাদের অনেক পুরাতন মালও আছে, এই পুরাতন মালও ক্রয় করতে পারবেন, দেখতে পাচ্ছেন। এই যে একটা থেসার মেশিন এখানে দেখতে পাচ্ছেন, আটি সহকারে মেশিন, আটি সহকারে মেশিন এই দেখতে পাচ্ছেন, থেসার মেশিন। এই মালও এখানে তৈরি হয়। তো আমি আবারও বলছি যে যদি কারো ইচ্ছুক হয় আপনারা সরাসরি নাম্বারে কথা বলবেন। নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন, এই নাম্বারটাতে কথা বলতে পারবেন। এনাদের প্রতিষ্ঠান হচ্ছে গড়েয়া, গড়েয়া, গড়েয়া ঠাকুরগাঁ। এখানে অনেক মেশিন আছে। এই মেশিনটা সেকেন্ড হিসাবে বিক্রি হবে, ভুট্টা মারাই মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনটি বিক্রি হবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। ওই ভুট্টা মারা মেশিনটা পুরাতন অবশ্য, দেখাই। তো ওকে গাইডস, এখানে যদি কারো ইচ্ছা হয় নেওয়ার মতো তাহলে আপনারা সরাসরি কথা বলবেন। তো গাইডস, আজকে এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। ওকে।